প্রিয় দর্শক, আজব এক ঘটনা ঘটলো গাবতলীর হাটে। দেখতে ভয়ঙ্কর বিশাল এক মহিষ আসলো গাবতলীর হাটে। দেখতে শত শত মানুষের ভিড়। তা নিয়ে গাইলো এক শিল্পী রহস্যময় গান। আজব ঘটনা নিয়ে চলছে গাবতলী হাটের প্রতিদিন। তো চলুন শুনে নেওয়া যাক সেই গানটি।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীরিত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সুধী দর্শক ভাইরা, গানটি কেমন হয়েছে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে দিবেন ভালো হয়ে থাকলে। আর যারা এই হাতির মতো দেখতে যে মহিষটির, যার নাম রাখা হয়েছে নবাব, বাংলার সেই নবাব সিরাজউদ্দৌলাকে স্মরণ করে, হ্যাঁ, ওনার নামটা রাখা হয়েছে নবাব। সেই নবাবকে যারা আপনারা দেখতে চান, কিনেন বা না কিনেন, কিন্তু যারা এক নজর দেখতে চান তারা আসতে পারেন।
আসলে সবার দেখা দরকার এত বড় একটি মহিষ। তো সবার ঈদ কাটুক আনন্দে এবং গানে গানে। সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।